Hello guys, welcome to another blog. আজকে খুব সুন্দর একটা সানি ডে। লাস্ট দুই দিন খুব ক্লাউডি ছিল, আমরা তেমন একটা ঘর থেকে বের হই নাই। তাই ভাবলাম যে আজকে আমাদের বাসার পাশে খুব সুন্দর টিলার মতো একটা জায়গা আছে, পাশে কিছু Farm House আছে, আমরা চাচ্ছি যে আজকে ওটা ডিসকভার করতে। তো চলুন শুরু করা যাক।
হ্যালো, আমি মিস্টারের সাথে মিসেসে চলে আসছি ব্লগে। তো আমরা পাহাড়ের ওপর চলে আসছি। এখানে আসার পর Ehan কারো কোনো কথা শুনতেছে না, সে নিজে নিজে একা একা এই সারাটা জায়গা ঘুরতে চাইতেছে। সেটা কি সম্ভব?
কে বলছে Ehan কথা শুনতেছে না? Ehan দেখো কি মজা করে খেলতেছে। আমার মনে হয় ও তোমাকে ডাকতেছে না, আমাকে ডাকতেছে, এই জন্য তুমি একটু জেলাস ফিল হয়ে বলতেছো। দেখো ও আমাকে কিভাবে ডাকতেছে, তুমি একটু শুনে দেখো।
হ্যাঁ, না, সে মাও বলবে।
এই জায়গাটা সম্পর্কে একটু ইনফরমেশন দিই। এটা মূলত হচ্ছে ওদের ক্রপ ফিল্ড। এখানে একটা সিজনে ক্রপ হয়, গম, বার্লি, অন্যান্য ফসলাদি ওরা উৎপন্ন করে এই জায়গায়। আর উইন্টারে এই জায়গাটা পুরোটাই বরফাচ্ছন্ন থাকে। তো উইন্টারে বাকি আর বেশি দিন নাই, তাই আমরা জায়গাটা ঘুরে গেলাম।
তো আমরাও চেষ্টা করতেছি এই সুযোগে ইহানকে একটু হাইকিং শেখানোর, এবং সে খুব ভালো রেসপন্স করতেছে। সে একা একা খুব ট্রাই করতেছে পাহাড় দিয়ে উপরে ওঠার। আর এটা শেখানোটা আমার মনে করি যে খুব জরুরি, কারণ আমাদের যেহেতু খুব ঘোরাঘুরি করার শখ, তো ও যদি এটা খুব তাড়াতাড়ি শিখতে পারে আমাদের জন্যই ভালো। And she is learning so fast, it's so cute.
Yes, finally Ehan পাহাড়ের উপরে একা একা উঠে গেছে। জায়গাটা আসলে অনেক সুন্দর। আপনাদেরকে একটু টপ ভিউটা দেখাই। এখান থেকে একদম দূরে অনেকগুলো Farm House দেখা যাচ্ছে। এইটা হচ্ছে ওভারঅল জায়গাটা।
তো ফিরতি পথে আমরা খুব কিউট একটা কাঠবিড়ালির দেখা পেয়েছি। সে তার খাবারের সার্চ করতেছে। খেলাধুলার মাঝখানে সে আমাদেরকে এবং আমাদের দর্শকদেরকে হাই বলতে ভুলে নাই, সে হাই। আর এটা হচ্ছে আবার একটা আপেল বাগান। এখানে সব লাল আপেল আছে। এই জায়গাটা আমাদের বাসার ঠিক পাশেই, আমার বেবির কিন্ডার গার্ডেন। এখানে মানে বাচ্চারা থাকে, সব বাচ্চাদের খেলাধুলার প্লেস। তো সব জায়গায় আপেল গাছ আছে এখানে, এটা খুব কমন একটা ব্যাপার।
Farm house থেকে ফিরতে ফিরতে সূর্য প্রায় ডুবে গেছে। এখন চারটা বাজে, চারটা দশ পনেরো থেকে এখানে মাগরিবের ওয়াক্ত শুরু হয়। মজার ব্যাপার হচ্ছে এখানে জোহরের ওয়াক্ত শেষ হয় দুইটা দশ বিশে, এরপর আবার কাছাকাছি সময় আসরের ওয়াক্ত কাছা, এর একটু পরেই আবার মাগরিব শুরু হয়। মানে এখানে আমরা এসে বাংলাদেশের সাথে এই টাইম অ্যাডজাস্টমেন্টটা প্রথম প্রথম একটু সমস্যা হতো, এখন মোটামুটি আমরা কোপ আপ করে নিছি। আমরা বাসায় ফেরার পথেই খুব সুন্দর একটা আপেল বাগান পড়ছে। এই জায়গায় যে পরিমাণ আপেল পড়ে আছে, আমার ধারণা কারণ বাজারেও এত আপেল স্টকে নাই। এরা যে কেন এত আপেল অপচয় করে জানি না। এখন সিজনের প্রায় শেষের দিক, এই জন্য গাছে পাতা নাই, কিন্তু নিচে শুধু আপেলের আপেল আর আপেল।
না, মনে হয় কথাটা পুরোপুরি ঠিক না যে ওরা আপেলটা ওয়েস্ট করতেছে। ওদের প্রচুর আপেল প্রোডাকশন হয়, আর এই আপেলগুলো সিজনের শেষে ওরা নিচে ফেলে রাখছে মেবি মাটির ফার্টিলাইজ করার উদ্দেশ্যে, I think. আর এখানে কিন্তু এমনিতেও লোক সংখ্যা কম এই শহরটাতে, নরওয়েতে তো আরও লোক সংখ্যা কম, মানে টোটাল ধরতে গেলে এত আপেল খাওয়ার মানুষ নাই, বেচারারা করবেটা কি?
এই এলাকাটায় যেদিকে তাকাই এদিকেই আপেল বাগান দেখা যায়। এত বেশি আপেল বাগান দেখতে দেখতে এখন আর আগের মতো এক্সাইটেড লাগে না। প্রথম প্রথম খুব এক্সাইটেড লাগছে, এখন আপেল বাগান দেখলে আম গাছের কথা খুব মিস করি। যদিও এখানে আমের দাম খুব একটা বেশি না, ফেরু বা ওই দিকটার আম পাওয়া যায় এখানে কেজি একশো বিশ তিরিশ টাকা এরকম। তো ওই আমগুলা বাংলাদেশের আমের মতো না, একটু টক টক। আর আমরা এখানে বাংলাদেশি ফলের অভাবটা মোটামুটি জুস খেয়ে ফিল আপ করি। এখানে অনেক ধরনের জুস পাওয়া যায়, দামও মোটামুটি রিজনেবল।
তো আজকে আর না, এর মধ্যে বৃষ্টিও শুরু হয়ে গেছে, এরপরে দেখাবো অন্য কোনো ব্লগে। বাই।